হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা আমি শুরু করছি। গতকালকে তো ছিলই বিয়ে বাড়ি ননদের, দেখেছো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু একদম জানিও আগের দিনের ভিডিওটা। আর আজকে কোনো কাজ নেই জানো না, কালকে মানে যেদিনকে আর কি আমার ননদের বিয়ে ছিল ওই দিনকেই আমি একটু দুপুরবেলা রান্নাবান্না করে রেখে দিয়েছি, কারণ কি না আজকে আমি যাব হচ্ছে বাড়িতে, কারণ আরেকটা আমার দেওরের বিয়ে, বিয়ে না অ্যাকচুয়ালি ওটা রিসেপশান আছে। ননদের রিসেপশান পার্টিতেও আমাদের নিমন্ত্রণ ছিল, বাট সব জায়গায় মেনটেন করতে গেলে তো একটা না একটা বাদ দিতেই হবে, তাই কন্যাযাত্রীর নেমন্তন্নটা আমরা বাদ দিয়ে দিয়েছি আর যাচ্ছি হচ্ছে বৌভাতের নেমন্তন্নতে মাসিবাড়ি। আর এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের বোন আর কি, মানে মাসি শাশুড়ি হয়, ওখানে যাচ্ছি আমরা। তো চলো তোমার সেদিনকে তো সে ভিডিও করবোই, তো সেদিনকে তোমাদেরকে সবাইকে দেখাবো। আর আমাদের কালকে যেহেতু নতুন আমরা গয়নাগাটি নিয়েছি, তোমরা সবাই সেটা জানো, শুধুমাত্র সেইটা নিয়েই এখন কথা হচ্ছে, কার কি সমস্যা হচ্ছে, পরে সমস্যা হচ্ছে নাকি না পরে সমস্যা হচ্ছে, এইসব নিয়ে আমাদের কথাবার্তা কন্টিনিউ চলছে। আর এদিকে তাকি গেছে হচ্ছে ওর গানের স্যার এসছেন, গানের স্যারের সঙ্গে রেয়াজ করছে। অনেকদিন যেহেতু রেয়াজ করে না, আর অনেকদিন রেয়াজ করাও হবে না, এই জন্যে।
এখন আবার আরেক জায়গায় যাওয়ার, আরেক জায়গায় বলতে আরেকটা আরেকটা হচ্ছে আমার এইটা তো গেল হচ্ছে ননদের বিয়ে কালকেরটা, আর এরপর হচ্ছে একটা দেওরের বিয়ে, তো সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। এখন হচ্ছে ব্যাগ গোছাতে হবে। আর দেখো আমার চশমা দিয়ে সব ওই পাশে সব দেখা যাচ্ছে, খুলি চশমাটা। তো যাই হোক, এখন ব্যাগটা গুছাতে হবে, গুছিয়ে খাওয়া দাওয়া করে বেরোতে হবে। রান্না বান্না সেরকম কিছু করতে হবে না, কারণ কিনা আমি কালকে ইচ্ছে করে করে রেখেছি, ডাল ডাল করে রেখেছি। এখন শুধু গরম গরম বেগুনি ভাজবো আর ভাত খাওয়া হবে, ব্যাস। এই খেয়েই বেরোবো। আখি গেছে হচ্ছে পড়তে, গানের টিচার এসেছিলো সকালবেলায়, ওসব আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ কিনা অনেকদিন পরে স্যার এসেছেন, আবার ক্যামেরা নিয়ে আমি আবার সামনে ঘোরাঘুরি করবো, তার জন্য। আর এখন তোমাদের দাদাভাই এখানে বসে আয়রন করছে শার্টে, যেটা কালকে পরবে। তো ওই আর কি, এখন ব্যাগটা গুছিয়ে গাছিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি, বাড়িতে যাব, এই আর কি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ধরো, এটা ধরো তো।
কীভাবে ধরবো এরকম?
সোজা, হ্যাঁ সোজা। ওই দেখো, আমি ছাড়া দেওয়ার পরে ও টাইনা দিল, কি বলবো।
বেশি কাজ নেই, তাই জন্য এখন একটু ভিডিওর কাজ করছিলাম। আর এই মাঝে মাঝে যেটা যা মনে পড়ে টুকটাক লিখে রাখি যে কোন বিষয়টার উপরে ভিডিও করলে ভালো হয়। ওই এখন একটু টুকটাক যা মনে পড়ছে সেগুলোই যা শুধু আর কি লিখে রাখছি, একটা ডায়েরি মেনটেন করি এই আর কি। তা আমিও একজনের কাছে দেখেই শিখেছি, তা আমার মনে হলো এই জিনিসটা শেয়ার করা ভালো, তোমরা যারা আর কি ইউটিউবে ভিডিও দাও তাদের জন্যে। তো এখন আর কি খাওয়া দাওয়া করবো, ব্যাস তারপরে বেরিয়ে যাব। দেখো বলতে বলতে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি আর অনেকটা চলে এসেছি, আর কিছুক্ষণ পরে বাড়ি পৌঁছে যাবো এরকম আর কি। আর আমি এই বাড়িতে বেরোনোর সময় তখন নেল পালিশটা পরেছি, তোমাদেরকে হাই করছি। আর যা ঠান্ডা লাগছিল আসার দিনকে কি বলবো। আমরা তো এখানে চলেই এসেছি যেদিনকে ভয়েস ওভার করছি বিষয়টা। আর রাস্তায় ছিল প্রচুর পরিমাণে ভিড়। তো চলো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আজকের ভিডিওটা না খুব বেশি বড় করতে পারিনি, কারণ কি না খুব বেশি দেখানোর মতন কিছু ছিল না। আর হচ্ছে তোমার না, আর আমার গলার অবস্থাটা তো বুঝতেই পারছো যে কি পরিমাণে খারাপ হয়েছে। এই ঠান্ডার মধ্যে আস্তে আস্তেই আমার গলাটা খুব খারাপ হয়ে গেছে।
খাক খাক, এখানে আমরা চা খাই, একবারও তুলি না।
আমরা যখনই বাড়িতে যাই আর যখনই বাড়ি থেকে এখানে মানে দত্তপুকুরে আসি আর কি, তখনই কী করি বলতো, এই দোকানটাতে চা খাই। তোমাদের সঙ্গে কোনোদিনও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজকে কেন একটু শেয়ার করে দিই। এই দোকানটাতেই বসি। আর এই যে বাসটা আসছে দেখতে পাচ্ছ, এই বাসটাতে করে আগে যাতায়াত করতাম যখন আমাদের গাড়ি ছিল না। এখন তো অসুবিধা হয় না, আমরা নিজেদের মতনভাবেই যাই আর কি। আর আগে ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে থাকতাম এই বাসের জন্য, অপেক্ষা করতে করতে দিন চলে যেত।
এইমাত্র আমরা বাড়িতে আসলাম, এই জাস্ট।
তাই জন্য চশমাটা খুলে, তাই জন্য চশমাটা খুলে কথা বলতে হবে, তাই তো?
আর হ্যাঁ না, চশমাটা খুলে কথা বলতে হবে না, চশমাটা তো আমি এইমাত্র রাখলাম।
রাখবে কেন?
আমার মনে হচ্ছে চশমাটা খুললেই কেমন একটা লাগছে।
রাখবে তো, আস্তে আস্তে সেট আপ হচ্ছে তো।
হুম আচ্ছা ঠিক আছে, চলো একটুখানি ফ্রেশ হয়ে নি, তারপর পরে তোমাদের সঙ্গে কথা বলছি। গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ। মানে আজকে তো আরও খারাপ হয়ে গেল, গলায় মানে হাওয়া লাগতে লাগতে গলা টলা সকাল থেকে ব্যথা করছিল, আরও অবস্থা খারাপ, জানি না কী হবে।
এটা যে আমার বিবাহবার্ষিকীর গিফট তোমাদেরকে তো দেখিয়েছিলাম, খোলা হয়নি, আজকে এসেই খুলেছি। ছিল পাঁচ পিস চকলেট, এত বিচ্ছিরি খেতে বন্ধুরা কি বলবো, তোমরা কেউ এটা নেবে না। তো আমরা তো তোমাদের দাদাভাই বুঝতে পারে ভেবেছিল হয়তো যেরকম হয় আর কি চকলেটে এরকম গোল যে চকলেটগুলো কিনতে পাওয়া যায় লুজ, সেগুলো তো পুরো সলিড থাকে। আর এর মধ্যে শুধু ছিল সাবুদানার সঙ্গে মিশিয়ে একটা লাড্ডু পাকানো, ভেতরটা ছিল ফাঁপা, বিচ্ছিরি খেতে। নিয়ে দাম তো অতিরিক্ত বেশি নিয়েছে, এর থেকে ডেয়ারি মিল্কের যদি খাওয়া হতো আরও বেশি ভালো হতো।